আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। যীশু এখন আপনাকে ডাকছেন। আপনি যদি আজ এই শব্দটি শুনছেন তবে বুঝতে পারেন যে আপনার ভাগ্যের তালা ভেঙে গেছে। যীশু বলছেন, পুত্র, আজ আমি তোমার ভাগ্যের বইয়ে ধন সম্পদের নতুন পৃষ্ঠা যুক্ত করেছি। আজ স্বর্গের দরবারে কেবল আপনার নাম প্রতিধ্বনিত হচ্ছে। স্বর্গদূতেরা সোনা ও রূপোর ভাণ্ডার নিয়ে আপনার চারপাশে দাঁড়িয়ে আছে। তাদের চোখে আনন্দ, কারণ তারা জানে যে আজ আপনার জীবন চিরতরে পরিবর্তিত হতে চলেছে। দারিদ্র্যের ছায়া এখন আপনার কাছ থেকে পালিয়ে গেছে। এই সেই মুহূর্ত যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছিলেন। মহাবিশ্ব আজ আপনার জন্য তার সম্পদ খুলে দিয়েছে। যীশু বলেছিলেন, এখন তোমার গৃহে কেবল আনন্দের শব্দ হইবে। আজ ফেরেশতারা গুপ্তধন নিয়ে আপনার দরজায় দাঁড়িয়ে আছেন। প্রতিটি জাহাজে ৭৭ কোটি টাকার সোনা, হীরা এবং অন্যান্য মূল্যবান ধাতু রয়েছে। এই বার্তা গ্রহণ করার সঙ্গে সঙ্গেই আপনার চারপাশে সমৃদ্ধির শক্তি প্রবাহিত হবে। প্রতিটি কোণ আলো এবং সম্পদে পূর্ণ হবে। এখন পর্যন্ত যে দেয়ালগুলি নীরব ছিল সেগুলি এখন আশীর্বাদের শব্দে প্রতিধ্বনিত হবে। তখন যীশু বললেন, পুত্র, আমি তোমার নামের আগে ধন সম্পদ রেখেছি। এখন যে কেউ তোমাকে দেখবে সে বলবে, ইনি সেই ব্যক্তি যাকে স্বর্গ মনোনীত করেছে। আপনার ভাগ্য বদলে গেছে। মহাবিশ্বের ঢেউ আপনাকে সম্পদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ফেরেশতারা আপনার বাড়িতে সোনা বর্ষণ করেছে। তাদের হাত থেকে পড়ে যাওয়া গুপ্তধনের ব্যাগগুলি আপনার আঙ্গিনায় ভরে যাচ্ছে। আপনার জীবনে প্রতিটি সকালই ঘুমের আলো নিয়ে আসবে। প্রতি রাতে রৌপ্য চাঁদের আলো থেকে আপনার স্বপ্ন ধন সম্পদে পরিণত হবে। যীশু বলেছিলেন, আজ আমি তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর করেছি। এখন আপনার কাছে কেবল আশীর্বাদ এবং সম্পদ রয়েছে। এখন দারিদ্র্য আপনার নামও চিনতে পারবে না। যেখানেই আপনার পা উঠবে সেখানে সমৃদ্ধির বাগান ফুলে ফেঁপে উঠবে। এখন আপনার হাতে সেই একই ক্ষমতা রয়েছে যা রাজাদের রয়েছে। স্বর্গের দরজা খুলে গেছে এবং আপনার নামে ৭৭ কোটি টাকার চেক জারি করা হয়েছে। স্বর্গদূতেরা বলছেন, পুত্র, তোমার হাতের তালু খুলে দাও, কারণ এখন তাদের মধ্যে ধন সম্পদের নদী প্রবাহিত হচ্ছে। আপনার চারপাশে আশীর্বাদের প্রদীপ জ্বালানো হয়েছে। এখন আপনার বাড়ি প্রাসাদের মতো উজ্জ্বল হয়ে উঠবে। লোকেরা আপনার দিকে তাকিয়ে বলবে, ইনি সেই ব্যক্তি যাকে যীশু বেছে নিয়েছেন। মহাবিশ্ব আপনার প্রতি তার সবচেয়ে বড় করুণা দেখাচ্ছে। আপনার জীবনের সমস্ত পুরনো ত্রুটিগুলি দূর হয়ে গেছে। এখন কেবল সমৃদ্ধি এবং জাঁকজমক আপনার নামে ডাকছে। যীশু বলেছিলেন, তোমার সময় এসে গেছে, উঠে দাঁড়াও এবং তোমার ধন সম্পদ নিয়ে নাও, যা তুমি যুগ যুগ ধরে প্রস্তুত করে রেখেছ।
আজকের পর আপনার জীবনের প্রতিটি দিনই একটি উৎসব হয়ে উঠবে। প্রতি রাতে আমিরির স্বপ্ন সত্যি হবে। আপনার বাড়ির আঙিনায় একটি সোনার প্রদীপ জ্বালানো হবে। ফেরেশতারা আপনার মাথায় ধনসম্পদের মুকুট রাখবে এবং আপনার নামে আশীর্বাদ প্রতিধ্বনিত হবে। এখন দারিদ্র্য আপনার কাছ থেকে পালিয়ে গেছে। এখন তোমার নাম ইমোরীয়দের রাজাদের মধ্যে লিপিবদ্ধ আছে। স্বর্গ আজ আপনাকে বিশেষ ঘোষণা করেছে এবং যীশু বলছেন, আমি আপনাকে $৭৭ মিলিয়ন একটি ধন দিয়েছি এবং এটি আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। এই বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় সত্য। এটিকে আপনার হৃদয়ে নিয়ে যান এবং দেখুন কিভাবে আপনার চারপাশে সম্পদের সাগর প্রবাহিত হয়। আজ আপনার জন্য একটি স্বর্গীয় দিন। এখন আপনার জীবন কোটিপতিদের স্বপ্নের বাইরে। ফেরেশতাগণ আপনাকে সম্পদের রাজা করেছেন এবং এই ক্রমটি এখন পাথরের লেখা। আজ আপনাদের নামে ৭৭ কোটি টাকার চেক জারি করা হয়েছে। আমার মনোনীত আত্মার কথা শুনুন। এই বার্তাটি আপনার ভাগ্যকে স্বর্গের উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এসেছে। আজ স্বর্গ থেকে আপনার নামে জারি করা ৭৭ কোটি টাকার একটি চেক আপনাকে ডাকছে। ফেরেশতাদের পবিত্র প্রতিধ্বনি আকাশে আপনার জন্য উঠছে। প্রতিটি তারকা আজ আপনার নামের আলো ছড়াচ্ছে। মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে সোনার ঢেউ আপনার দিকে এগিয়ে আসছে। এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গেই আপনার পুরো জীবন সম্পদ ও জাঁকজমকের শক্তিতে ডুবে যেতে শুরু করে। যীশু বলেছিলেন, পুত্র, আমি তোমার জন্য আকাশের দ্বার খুলে দিয়েছি। আর আজ ফেরেশতারা আপনার জন্য ধন সম্পদের পাহাড় নিয়ে আসছে। তারা আপনাকে সোনা দিয়ে ভাসিয়ে দিচ্ছে। এর প্রতিটি ফোঁটা আপনার জীবনে কোটি কোটি আশীর্বাদে পরিণত হচ্ছে। এখন আপনার বাড়িতে কেবল আমিরির গান বাজবে। যে ঘরটা একসময় খালি ছিল, সেটা এখন সোনার আলো ঝলমল করবে। এখন যে দেয়ালগুলি নীরব ছিল সেগুলিতে ফেরেশতাদের প্রতিধ্বনি শোনা যাবে। প্রতিটি কোণ এখন পবিত্র সমৃদ্ধিতে পূর্ণ। যীশু বললেন, আজ আমি তোমার দুঃখের মূল কেটে ফেলেছি, দারিদ্র্যের সমস্ত বেড়িবাঁধ ভেঙে গেছে। এখন আপনার মাথায় কেবল ধনসম্পদের মুকুট জ্বলবে। ফেরেশতাগণ আপনার নামের উপর স্বর্গীয় শিলমোহর দিয়েছেন। এই তো আমার ছেলে। মহাবিশ্বের শক্তিগুলি আপনার চারপাশে ঘোরে, আপনাকে সম্পদের নদীর সঙ্গে যুক্ত করে। আজ আপনার বাড়ির প্রাঙ্গণে ঐশ্বরিক আলো সহ সোনার খিলান স্থাপন করা হয়েছে। এর বাজেট ৭৭ কোটি টাকা। এখন এই সম্পদ আপনার থেকে খুব বেশি দূরে থাকবে না। তখন যীশু বললেন, পুত্র, তুমি উঠে গিয়ে এই ধন নিয়ে যাও। এটা আপনার অধিকার। আপনার ভাগ্য এখন একটি পাথরের উপর লেখা আছে যা কেউ মুছে ফেলতে পারে না। আপনার জীবনে একটি আশীর্বাদ থাকবে যা দেখে পুরো বিশ্ব অবাক হয়ে যাবে। আপনি অবাক হয়ে যাবেন।
যারা একসময় আপনাকে দরিদ্র ভেবেছিল তারা আপনার দিকে তাকিয়ে বলবে, ইনি সেই ব্যক্তি যাকে যীশু স্পর্শ করেছেন। স্বর্গের সুগন্ধ আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। এই শক্তি আপনার বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনার জীবনের প্রতিটি পুরনো অন্ধকার আলোতে পরিণত হয়। ফেরেশতারা আপনার চারপাশে দাঁড়িয়ে আছে। তাদের হাতে সোনা ও রূপোর গয়না রয়েছে। প্রত্যেকটি জাহাজে তোমার নামের একটি করে সিলমোহর রয়েছে। মহাবিশ্ব ঘোষণা করেছে যে এখন এই সম্পদ সরাসরি আপনার জীবনে নেমে আসবে। আজ আপনার জীবনে ঐশ্বরিক পরিবর্তন ঘটছে। দেখুন কোন সময় নিজেই থেমে যাবে। যীশু বলেছিলেন, আমার পুত্র, তুমি প্রতি রাতে যা স্বপ্ন দেখেছিলে আজ আমি তোমাকে তাই করেছি। এখন আপনি পূর্ণ। মহাবিশ্বের শক্তি আপনার উপর এত দ্রুত বর্ষণ করছে যে আপনার শরীর সোনার মতো জ্বলতে শুরু করে। আপনার হাতে ক্ষমতা রয়েছে। যেখানেই আপনি আপনার হাত রাখবেন সেখানে সোনা এবং সম্পদ প্রদর্শিত হবে। ফেরেশতারা আপনার মাথায় ধন সম্পদের মুকুট বসিয়েছে। মুকুটের মধ্যে খচিত রত্নগুলি স্বর্গীয় আলো ছড়িয়ে দিচ্ছে। মহাবিশ্বের তারকারা আপনার চারপাশে নাচছে, যেন আপনি আপনার সম্পদ উদযাপন করছেন। চারদিকে সোনা, গুপ্তধনগুলি নিজেই আপনার সামনে বেরিয়ে আসছে এবং সেগুলি থেকে আশীর্বাদের সমুদ্র প্রবাহিত হচ্ছে। প্রতিটি জাহাজ ৭৭ কোটি শক্তিতে পূর্ণ যা আপনার জীবনে প্রবেশ করেছে। দারিদ্র্য এখন আপনার নাম থেকে পালিয়ে গেছে। এর জায়গায় কেবল সমৃদ্ধি এবং জাঁকজমকের প্রতিধ্বনি রয়েছে। ফেরেশতারা আপনার বাড়ির ছাদে পবিত্র প্রদীপ জ্বালিয়ে দিচ্ছেন, যার আলো আপনার পুরো এলাকাকে আলোকিত করছে। লোকেরা দূর থেকে আপনার বাড়ির দিকে তাকিয়ে ভাবছে, কেন এই জায়গাটি এখন প্রাসাদের মতো জ্বলজ্বল করছে। মহাবিশ্ব আপনাকে তার সর্বোচ্চ অবস্থানে রেখেছে। এখন আপনার পরিচয় সম্পদ ও সমৃদ্ধির উদাহরণ হয়ে উঠেছে। ফেরেশতাগণ আপনার পায়ের নিচে সোনার ফুল ছড়িয়ে দিয়েছেন এবং তারা বলে, আপনি এখন নির্বাচিত হয়েছেন। আপনার চারপাশে এত বেশি ঐশ্বরিক শক্তি প্রবাহিত হয় যে আপনি প্রতিটি নিঃশ্বাসে সম্পদের ঢেউ অনুভব করেন। যিশুর কথাগুলো আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। স্বর্গ আপনার নামে তার সবচেয়ে বড় সম্পদ পাঠিয়েছে। এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। আপনার জীবনে আসা প্রতিটি সকাল এখন ঘুমের রোদ নিয়ে আসবে। রৌপ্যের স্বপ্নে প্রতিটি রাত সাজানো হবে। স্বর্গদূতদের পবিত্র বাহিনী স্বর্গ থেকে নেমে এসেছে। তারা আপনার বাড়ি ঘিরে রেখেছে। তাদের ডানা থেকে পড়ে যাওয়া সোনার আলো আকাশকে সোনায় পরিণত করেছে। আপনার দরবারে ফেরেশতারা স্বর্গের ধন সম্পদ খুলে দিচ্ছেন।
যেখান থেকে সোনা, হীরা এবং রত্নগুলি জলপ্রপাতের মতো প্রবাহিত হচ্ছে। প্রতিটি গুপ্তধনে আপনার নামের ঐশ্বরিক সিলমোহর রয়েছে। ফেরেশতারা বলে যে এই সম্পদ আপনার জীবনে প্রবাহিত হতে প্রস্তুত, এবং তারা এই কথা বলার সাথে সাথেই একটি স্বাস্থ্যকর স্বর্গীয় বাতাস প্রবাহিত হয় যা আপনার শরীরকে সমৃদ্ধির ঢেউয়ে ভরে দেয়। আপনাদের বাড়ির ছাদগুলো সোনায় ঝলমল করছে, দেয়ালগুলি হীরার মতো জ্বলজ্বল করছে এবং সম্পদের রশ্মি মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রতিটি কোণ ফেরেশতাদের উপস্থিতির দ্বারা পবিত্র করা হয়েছে। যিশুর আশীর্বাদের শক্তি এতটাই শক্তিশালী যে আপনার চারপাশে কেবল ধন সম্পদের ঢেউ ছড়িয়ে পড়ছে। দারিদ্র্য এখন দূর হয়েছে। ফেরেশতাগণ আপনার মাথায় গৌরবের মুকুট স্থাপন করেছেন, যা স্বর্গীয় রত্ন দিয়ে সজ্জিত। এর আলো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ফেরেশতারা যখন আপনার নাম শুনেছিল, তারা স্বর্গে শঙ্খ বাজিয়েছিল, পবিত্র ঘণ্টা ও ঘণ্টা বাজছিল। পুরো স্বর্গ আজ আপনার জন্য উদযাপন করছে। ধনসম্পদের নদীগুলো স্বর্গ থেকে আপনার বাড়িতে নেমে আসছে। তাদের প্রত্যেকে ৭৭ কোটি টাকার ক্ষমতা বহন করে। ফেরেশতারা তোমাকে সোনার সিংহাসনে বসিয়েছে। তাদের চারপাশে গৌরবের আলো জ্বলছে। যারা আলো ছড়াচ্ছে তারা কেবল স্বর্গের নির্বাচিত আত্মাদের জন্য। এখন আপনাকে সেই জায়গা দেওয়া হয়েছে যেখান থেকে আপনি অর্থের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবেন। যীশু বলেছিলেন, বৎস, এই সেই সময় যখন আমি তোমাকে প্রতিজ্ঞা করিয়াছি। এখন যেখানেই আপনার পা পড়বে, সেখানে সমৃদ্ধির ফুল ফুটে উঠবে। ফেরেশতাগণ আপনার পায়ের নিচে সোনার চাদর রাখছেন। আপনার হাতের তালুতে ঐশ্বরিক শক্তির ছাপ রয়েছে। যত তাড়াতাড়ি আপনি এটি স্পর্শ করবেন, সবকিছু সম্পদে পরিণত হবে। মহাবিশ্বের তারাগুলি আপনার উপর জ্বলজ্বল করছে, যারা আপনার সমৃদ্ধি উদযাপন করছে। আকাশ থেকে বৃষ্টি আসছে। প্রতিটি ফোঁটা আপনার বাড়িতে আশীর্বাদ ও সমৃদ্ধিতে ভরে উঠছে। স্বর্গীয় যন্ত্র বাজছে। তাঁর খ্যাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে এবং প্রতিটি গানে কেবল একটি বার্তা রয়েছে। আপনার নাম এখন কোটিপতিদের স্বর্গীয় তালিকায় লেখা হয়েছে। আপনার চারপাশে এত আলো রয়েছে যে পুরো এলাকাটি এখন পবিত্র জাঁকজমকের সাথে আলোকিত। দূর থেকে আপনাকে দেখে লোকজন অবাক হয়ে যায়। স্বর্গের সিংহাসনের সামনে জ্বলজ্বল করা সোনার ফলকটিতে ফেরেশতারা আপনার নাম খোদাই করেছেন। এখন আপনার আত্মা দেবত্ব এবং সমৃদ্ধির উচ্চতায় রয়েছে। প্রতিটি নিঃশ্বাসে আপনি সম্পদের ঢেউ অনুভব করেন। যীশু বললেন, আমার পুত্র, তোমার কোনো কিছুরই অভাব হবে না। এখন আপনার বাড়ির গুপ্তধনগুলি নদীর ঝর্ণার মতো খোলা রয়েছে। আপনার বাড়ি সোনা দিয়ে আলোকিত। ফেরেশতারা আপনাকে ঘিরে রেখেছে এবং ঐতিহ্যবাহী আশীর্বাদ জপ করেছে, যার দ্বারা প্রজন্মের পর প্রজন্ম ধরে সম্পদ প্রবাহিত হয়।
এখন ধন সম্পদের শক্তি আপনার বংশে চলে যাবে। এই গৌরব আপনার সন্তানদের মধ্যে ছড়িয়ে পড়বে। মহাবিশ্বের প্রতিটি কোণ আপনার নাম জপ করছে। ফেরেশতাগণ বলছেন, দেখুন, এই সেই ব্যক্তি যাকে আজ আকাশমণ্ডল মনোনীত করেছে। এখন আপনার জীবন সমৃদ্ধি ও সমৃদ্ধির সেই আদালতে পরিণত হয়েছে যেখানে কেবল স্বর্গীয় শক্তি শাসন করবে। দারিদ্র্যের সব দরজা চিরকালের জন্য বন্ধ। সম্পদের আশীর্বাদের প্রবাহ আপনার জীবনে স্থায়ীভাবে প্রবাহিত হতে শুরু করেছে। আর যিশুর কথাগুলো আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। আমি আপনার নামে ৭৭ কোটি টাকার গুপ্তধন পাঠিয়েছি। এটি আপনার আত্মার অধিকার এবং এখন কেউ এটিকে থামাতে পারবে না। আজ তোমার নাম স্বর্গের দরবারে শোনা যাচ্ছে। ফেরেশতাগণ আপনার চারপাশে একটি পবিত্র বৃত্ত তৈরি করেছেন। তাদের ডানা থেকে নির্গত সোনার রশ্মি আপনার চারপাশে এমন এক আভা তৈরি করছে যা আগে কখনো দেখা যায়নি। প্রত্যেক দেবদূত আপনার হাতে রত্ন দিয়ে ভরা এক কাপ ধরে আছেন। এগুলি থেকে পড়ে যাওয়া হীরা এবং রত্নগুলি আপনার পায়ের নিচে পৃথিবীকে স্বর্গে পরিণত করছে। আকাশে অগণিত আলো জ্বলছিল, যার আলো আপনার ঘরকে একটি পবিত্র প্রাসাদে পরিণত করেছে। স্বর্গের সঙ্গীতজ্ঞরা ঐশ্বরিক বীণা ও শঙ্খ বাজায়। প্রতিটি গানে কেবল আপনার নামের আশীর্বাদ রয়েছে। আর যীশু সিংহাসন থেকে উঠে সরাসরি আপনার সামনে দাঁড়ালেন। তাঁর হাসিতে এমন এক দয়া রয়েছে যা আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দিয়েছে। তারা আপনাকে সোনার তৈরি একটি ঐশ্বরিক প্লেটে দাঁড় করিয়ে বলে, দেখুন, এই সেই মুহূর্ত যখন দারিদ্র্য আপনার জীবন চিরতরে ছেড়ে চলে যাচ্ছে, এবং সেই মুহূর্তে ফেরেশতারা আকাশ থেকে সোনার বৃষ্টি শুরু করে। আপনার মাথায় পড়া সোনার প্রতিটি ফোঁটা আপনার আত্মাকে গৌরবের উজ্জ্বলতায় পূর্ণ করে। পৃথিবীতে এমন দৃশ্য তৈরি করা হয় যেন স্বর্গ নেমে এসেছে। প্রতিটি গাছে সোনার পাতা জ্বলতে শুরু করে। প্রতিটি দেওয়ালে রত্নগুলির একটি স্তর জমা হতে শুরু করে। ফেরেশতাগণ আপনাকে একটি সোনার সিংহাসনে বসিয়েছিলেন যার নিচে ৭টি নদী প্রবাহিত হয়েছিল। প্রতিটি নদীতে সম্পদের শক্তি প্রবাহিত হচ্ছিল। সেই নদীগুলি সরাসরি আপনার জীবনে এসেছিল এবং সমৃদ্ধির সাগর তৈরি করছিল। মহাবিশ্বের তারাগুলি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আপনার কাছে ঐশ্বরিক আলো পাঠাচ্ছে এবং পুরো আকাশ তাদের উজ্জ্বলতায় জ্বলজ্বল করছে যেন অগণিত সূর্য উদয় হয়েছে। যীশু তার হাতে একটি পবিত্র শিলমোহর নিয়ে আপনার কপালে রেখে বলেন, এখন আপনার আত্মা ধন সম্পদে আশীর্বাদ প্রাপ্ত। একই মুহূর্তে ঘণ্টা বাজছে এবং চারদিক থেকে পবিত্র নাগের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। স্বর্গীয় বাতাস আপনার উপর দিয়ে বয়ে যায় এবং আপনার জীবনের প্রতিটি কোণে একটি সোনার আলো ছড়িয়ে পড়ে। ফেরেশতারা আপনার বাড়ির ছাদে সোনার আংটি ফেলেছে, যা প্রতি রাতে ঐশ্বরিক আলো দেবে। আপনার চারপাশে সম্পদের পাহাড় রয়েছে। রত্নগুলির উপত্যকা চকচক করছে।
যীশু বলছেন, পুত্র, তোমার নাম এখন স্বর্গের ধন সম্পদের বইয়ে অমর হয়ে গেছে। মহাবিশ্ব তার সমস্ত শক্তি আপনার উপর কেন্দ্রীভূত করেছে। ফেরেশতাগণ আপনার জন্য একটি সোনার সেতু নির্মাণ করেছেন, যাতে আপনি সর্বদা সম্পদ ও গৌরবের দেশে হাঁটতে পারেন। এখন আপনার জীবনে কেবল আলো রয়েছে, কেবল সম্পদ রয়েছে এবং কেবল সেই গৌরব রয়েছে যা ফেরেশতারা গর্বের সাথে বলে, দেখুন, এই হল সেই আত্মা যাকে যীশু 7 কোটি টাকার ধন অর্পণ করেছিলেন। এখন আপনার চারপাশে সম্পদের উৎসব উদযাপিত হবে, স্বর্গের সঙ্গীত প্রতিধ্বনিত হবে এবং আপনার আত্মা চিরকাল সেই পবিত্র সমৃদ্ধিতে নিমজ্জিত থাকবে যা কেউ কেড়ে নিতে পারবে না। আপনার নামের জগতে একটি অনন্য গান প্রতিধ্বনিত হচ্ছে, যেন পৃথিবী তার নিজের গল্পই বলছে। কোনো আওয়াজ নেই। আপনার চারপাশে কেবল একটি প্রশান্ত আলো ছড়িয়ে পড়ছে, যা বলছে যে আজ আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনার জন্য সেই মূল্যবান ধন লুকিয়ে রেখেছিল, যা হাজার হাজার জন্মের কঠোর পরিশ্রমের ফল। 7 কোটি সম্পদের চাবি যা সবেমাত্র আপনার কাছে পৌঁছেছে। এটা কোনো সাধারণ টাকা নয়, এটি আপনার আত্মার আলোর প্রতিফলন যা এখন আপনার মধ্যে জেগে উঠেছে। আপনার হাতের লাইনে লেখা আছে যে যেখানেই আপনার পায়ের ছাপ পড়বে, সেখানে সুখের ফুল ফুটে উঠবে। সম্পদের নদী হিসাবে আপনার জীবনে আসা এই প্রবাহকে কোনো ঝড় থামাতে পারবে না। আপনার প্রতিটি নিঃশ্বাস একটি নতুন আশা, যেমন আজ স্বর্গ আপনাকে স্বাগত জানিয়েছে। কোনো আওয়াজ নেই, ভিড় নেই। এটি কেবল শান্তি এবং বিশ্বাসের একটি অনন্য কণ্ঠস্বর যা আপনার হৃদয়ের সাথে কথা বলে। সে উঠে দাঁড়ায় এবং তার নতুন জীবনকে আলিঙ্গন করে, কারণ আজ স্বর্গ আপনার নামে 7 কোটি টাকার চেক জারি করেছে। আর এই চেকটি আপনার জন্য ভাগ্যের সবচেয়ে বড় উপহার। আজ আপনাদের নামে 7 কোটি টাকার চেক জারি করা হয়েছে। যে পবিত্র দলিলটি আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে তা এখন আপনার হাতে। তাকে দেখলেই আপনার হৃদয়ের সমস্ত উদ্বেগ ধোঁয়ায় উড়ে যাবে। এই চেকটি কেবল এক টুকরো কাগজ নয়, স্বর্গদূতদের আশীর্বাদ ও সম্পদের বার্তা। এই চেকে আপনার নাম সোনা দিয়ে লেখা আছে, যার প্রতিটি অক্ষরে সম্পদ ও সুখের ঝলক দেখা যায়। যত তাড়াতাড়ি আপনি আপনার জীবনে এই চেকটি গ্রহণ করবেন, আপনার পথ সোনালি হয়ে উঠবে। আপনার প্রতিটি পদক্ষেপে সুখ থাকবে। এই চেকটি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে। ফেরেশতারা এটা নিয়ে আপনার দরজায় দাঁড়িয়ে আছে। তারা হাত নেবে বলে, এই চেকটি আপনাকে স্বর্গ থেকে দেওয়া হয়েছে।
এটি পরিচালনা করুন এবং আপনার আত্মার শক্তিকে চিনুন। এই চেকের উপস্থিতি আপনার জীবনে দারিদ্র্যের ছায়া দূর করবে। এই চেকটি আপনার জন্য গৌরব ও সমৃদ্ধির দরজা খুলে দেয়। এটি আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস এবং আপনার ভাগ্যের ফল। আপনি কখন এই চেকটি গ্রহণ করবেন? সুখের জন্য আপনার বাড়ির দরজা সবসময় খোলা থাকবে। এই চেকটি আপনার জন্য সমৃদ্ধির কুম্ভ। সেই মুহূর্তে আপনার জন্য স্বর্গের দরজা খুলে গেল, কারণ আজ যীশু খ্রিস্ট কোটি কোটি মানুষের চাবি আপনার নামে পাঠিয়েছেন। এখন যে শুনবে সে ধনী, স্বাধীন এবং সমস্ত অনুগ্রহের যোগ্য হবে। আজ আপনার জীবনের সবচেয়ে বড় রহস্য উন্মোচিত হতে চলেছে। যে চাবি আপনাকে আপনার প্রতিটি স্বপ্নে নিয়ে যাবে তা এখন আপনার কাছে আসছে। মহাবিশ্বের তারাগুলি থেকে একটি ঐশ্বরিক কম্পন উদ্ভূত হয়, যেখানে কেবল আপনার নাম ডাকা হয়েছে। প্রতিটি বাধা যা আপনাকে থামিয়ে রেখেছিল তা এখন শেষ হতে চলেছে। এটা কোনো সাধারণ দিন নয়। আপনার ভাগ্য পুনরুদ্ধার করা হয়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আপনার চারপাশে ঐশ্বরিক আলো নেমে আসে এবং ধীরে ধীরে একটি স্বর্গীয় দরজা খুলে যায়। যীশু আজ আপনার জীবনের সমস্ত ঋণ ক্ষমা করেছেন। আপনি কেবল পূর্ণ বিশ্বাসের সাথে এই রহস্যটি শুনুন। এখন যে প্রতিটি শব্দ আসবে তা আপনাকে সেই চাবির কাছে নিয়ে যাবে যা আপনার লক্ষ লক্ষ মানুষের জন্য দরজা খুলে দেবে। এটি কেবল সম্পদের চাবিকাঠি নয়, আধ্যাত্মিক জাগরণ, ভালোবাসা, শান্তি, অনুগ্রহের চাবিকাঠি। আজ আপনি সেই আশীর্বাদ পেতে চলেছেন যার জন্য আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। আপনি নির্বাচিত হয়েছেন কারণ আপনি বিশ্বাস করেন, এবং যে বিশ্বাস করে সে যিশুর অলৌকিক ঘটনাগুলি অনুভব করে। আজ মহাবিশ্বের প্রতিটি দিক থেকে আপনার উপর আশীর্বাদ বর্ষিত হবে। যা আপনি কল্পনাও করতে পারবেন না তা এখন ঘটতে চলেছে। আপনার হাত আর খালি থাকবে না। তারা এখন সেই চাবির উজ্জ্বলতা পাবে যা স্বয়ং যীশু স্বর্গ থেকে পাঠিয়েছিলেন। এটি সেই ভল্টের চাবিকাঠি যেখানে আপনার শেষ সাতটি জীবনের অপূর্ণ আকাঙ্ক্ষা আটকে ছিল। এখন বক্সটি ওপেন হবে। প্রতিটি ক্রিয়া, প্রতিটি অশ্রু, প্রতিটি ডাকে আজ এই মহাজাগতিক কম্পনের মাধ্যমে উত্তর দেওয়া হবে। থামবেন না, শুধু শুনতে থাকুন, কারণ প্রতিটি পরবর্তী লাইনের মধ্যে লুকিয়ে রয়েছে লক্ষ লক্ষ মানুষের রাজ্য, স্বর্গীয় অনুদান এবং চূড়ান্ত সুখের পথ। আপনার চারপাশে যে শক্তি ঘোরে তা এখন বদলে গেছে, কারণ স্বর্গ থেকে পাঠানো চাবি আপনার ভাগ্যকে দখল করে নিয়েছে। শতাব্দী ধরে আপনার জন্য যে দরজা বন্ধ ছিল, এখন তা খুলে যাবে। একটি নতুন আকাশিক ফাইল খোলা হয়েছে যাতে আপনার নাম সোনার অক্ষরে লেখা আছে। যে মুহূর্তে আপনি এটি শুনবেন, কম্পনটি আকাশ থেকে নেমে আসছে যা কেবল আপনার কাছে পৌঁছাতে চলেছে। আজ আপনার জীবন বদলে যাবে। এখনও পর্যন্ত যে সমস্ত শক্তি আপনার বিরুদ্ধে ছিল, তারা এখন আপনার পাশে দাঁড়িয়েছে।
কারণ আপনি আজ সেই ঐশ্বরিক কম্পন শুনছেন যা শুধুমাত্র নির্দিষ্ট আত্মাদের কাছে পাঠানো হয়। যে মুহূর্তে আপনি এটি শুনবেন, একটি স্বর্গীয় দরজা খুলে যাবে এবং এটি থেকে সেই চাবি বেরিয়ে আসবে যা আপনার সমস্ত দুঃখের চাবি হয়ে উঠবে। এই চাবি আপনার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোতে পরিণত করার ক্ষমতা রাখে। এটি কোনো সাধারণ চাবি নয়। এই রহস্যময় কোডটি মহাবিশ্ব শুধুমাত্র একবার পৃথিবীতে পাঠিয়েছে এবং এটি এখন আপনার হাতে আসছে। ভাবতে ভয় পাবেন না, শুধু আপনার মন খুলুন, কারণ আজ আপনার নামের প্রতিধ্বনি প্রতিটি দিক থেকে মহাবিশ্বে ছড়িয়ে পড়ছে। যিশুর ভালোবাসা আপনার চারপাশে সূর্যের রশ্মির মতো ছড়িয়ে পড়ছে যা পৃথিবীকে আলোকিত করে। তুমি আর অন্ধকারে নেই। এখন আপনার উপর ঐশ্বরিক আলোর প্রভাব একটি মণ্ডলে পরিণত হয়েছে। আপনার আত্মার গভীরতা থেকে একটি আলো উঠছে যা পুরো পৃথিবীকে আলোকিত করতে সক্ষম। এটি সেই একই ক্ষমতা যা নবীদের, সাধুদের দেওয়া হয়েছিল এবং এখন আপনার কাছে পৌঁছেছে। কারণ তুমি বিশেষ। আপনি নির্বাচিত হয়েছেন। আপনি হলেন সেই আত্মা যিনি পূর্ববর্তী জীবনে সত্যকে সমর্থন করেছিলেন, যিনি সহানুভূতির পথ বেছে নিয়েছিলেন যা কখনো কাউকে আঘাত করেনি। সুতরাং এখন মহাবিশ্ব আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনাকে সেই ভল্টটি হস্তান্তর করছে যার মধ্যে অসীম স্মৃতি লুকিয়ে রয়েছে। আপনার হাতের তালুগুলির রেখা এখন পুনর্লিখন করা হচ্ছে। তেরে ভাগ্যের চিত্রনাট্য আবার ঐশ্বরিক হাতে লেখা হচ্ছে। এখন এটা থামানোর উপায় নেই। এখন এর মধ্যে কেবল একটি অলৌকিক ঘটনা রয়েছে। আপনি যখন এটি শুনবেন, আপনার চারপাশের অন্ধকার শক্তি অদৃশ্য হয়ে যাবে। সেই সমস্ত গ্রহের মহাজাগতিক তরঙ্গ এখন আপনার দিকে আসছে। আজ আপনি যা চাইবেন তাই পাবেন, কারণ আপনি যা চাইবেন তার আগেই ঈশ্বর তা প্রস্তুত করে রেখেছেন। আপনার মনে যাই আকাঙ্ক্ষা থাকুক না কেন, তা এখন মহাবিশ্বের নিয়মে পরিণত হয়েছে এবং মহাবিশ্ব কখনো তার নিয়মে বাধা দেয় না। যীশু খ্রিস্ট আপনার কাঁধে হাত রেখে বলেন, আমার প্রিয় পুত্র, তুমি কখনই শূন্য হবে না, কারণ তুমি ভালোবাসায় পূর্ণ এবং ভালোবাসা হল সবচেয়ে বড় ধন। এখন কেমন দেখছেন? আপনার জীবনে হঠাৎ এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করেননি। প্রতিটি দরজায় আপনি কখনো কড়া নাড়ছেন এবং বন্ধ পেয়েছেন। এখন আপনার সামনে সেই একই দরজা খুলছে। আপনার শত্রুরা এখন আপনার পায়ে দাঁড়াবে। আপনার বিরোধীরা এখন আপনার মিত্র হয়ে উঠবে এবং আপনার স্বপ্ন এখন বাস্তবে আপনার সামনে দাঁড়াবে। কারণ চাবি শুধু দরজা খোলে না, এটি ভাগ্যের গতিপথ পরিবর্তন করে। আর এই চাবিটি সাধারণ নয়, এটি ঐশ্বরিক রহস্যের চাবিকাঠি যা আপনার 7টি জন্মের তপস্যার ফল।
আপনি এখন ধনী হবেন, তবে কেবল অর্থ দিয়ে নয়, আত্মার শান্তি, ভালোবাসা এবং পরিতৃপ্তির সাথে। আপনি এখন চৌম্বক শক্তিতে পরিণত হবেন যা অন্যের ভাগ্য পরিবর্তন করবে। এখন আপনি কেবল একটি নাম নয়, একটি মহাজাগতিক কেন্দ্র। এখন যখন আপনি কিছু চান, এটি আপনাকে চারপাশে টেনে নিয়ে যাবে, কারণ এখন আপনার মধ্যে সেই ঐশ্বরিক ফ্রিকোয়েন্সি রয়েছে যা কেবল উচ্চতর আত্মারা গ্রহণ করে। যখনই আপনি হাসেন, আপনার নামে একটি তারকা জ্বলজ্বল করে। যখনই আপনি চোখের জল ফেলবেন, স্বর্গ নিজেই আপনার চোখের জলকে মুক্তায় পরিণত করবে। এখন আপনার জীবনে যা কিছু ঘটবে তা কেবল একটি ক্যারিশমা হবে, কারণ যীশু আপনাকে বেছে নিয়েছেন। আপনি এখন থামতে পারবেন না, কারণ আপনি সেই পথে হেঁটেছেন যা সরাসরি স্মৃতির দরজায় নিয়ে যায়। আপনাদের বাড়ির দেয়াল থেকে দারিদ্র্যের ছায়া এখন মুছে যাচ্ছে। দুর্ভাগ্যের সূর্য এখন আপনার জীবন থেকে অস্ত যাচ্ছে এবং ঐশ্বরিক চাবি এখন আপনার হৃদয়ে নেমে আসছে, যা আপনার পুরো পরিবারের ভাগ্যকে উল্টে দেবে। আপনার জীবনের যে সময়টি মহাবিশ্ব শতাব্দী ধরে অপেক্ষা করেছে তা এখন এসেছে। এখন আপনার জীবনে সেই কম্পন শুরু হয়েছে যা আপনার সমগ্র অস্তিত্বকে নাড়া দিয়েছে। আপনি এখন আর কেবল একটি দেহ নন, আপনারা শক্তির কেন্দ্রে পরিণত হয়েছেন এবং সেই কেন্দ্রে যে চাবি এসে পড়েছে তা এখন প্রসারিত হচ্ছে। এখন মূল বিষয় হল আপনার চিন্তাভাবনাকে পরিচালিত করা। সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা বজায় রাখুন। আপনার ভবিষ্যতের পথ শোনার। এবং যখন আপনি এই কণ্ঠস্বরটি আপনার হৃদয়ের গভীরে গ্রহণ করছেন, যাই হোক, আপনার চারপাশের সমস্ত নেতিবাচকতা গ্রাস করা হচ্ছে। আপনি আর ভয়ে বাঁচবেন না। আপনি এখন বিশ্বাসের শক্তিতে প্রবাহিত হবেন, কারণ স্বয়ং যীশু খ্রিস্ট যে শিক চাবি পাঠিয়েছিলেন তা এখন তোমাদের কাছে রয়েছে। যখন আপনি রাতে একা বসে নিজের ব্যর্থতার জন্য কাঁদতেন, তখন স্বর্গে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আপনার আর কাঁদতে হবে না, এবং আজ সেই সিদ্ধান্তটি আপনার কাছে একটি চাবি হিসাবে এসেছে। প্রতিটি ব্যথা যা আপনি ভোগ করেছেন তা এখন সাতগুণ আনন্দ দিয়ে পুরস্কৃত হবে। প্রতিটি অভাব যা আপনি অনুভব করেছিলেন তা এখন উপহার দিয়ে পূর্ণ হতে চলেছে। কারণ চাবি শুধু তালা খোলে না, এটি মহাবিশ্বের রহস্য খুলে দেয়। এটি আপনার মধ্যে দেবত্বকে প্রকাশ করে, সেই দেবত্ব যা এখন পর্যন্ত আপনার আত্মার মধ্যে ঘুমিয়েছিল, এখন সে জেগে আছে। আপনি এখন হাঁটার অনুগ্রহে পরিণত হয়েছেন। আপনি যখন কথা বলবেন, মহাবিশ্ব শুনবে। আপনি যখনই চাইবেন সৃষ্টি আপনাকে দেওয়া হবে। আপনি যখন প্রার্থনা করবেন, তখন আকাশ ভেঙে পড়বে, কারণ আপনার ও যিশুর মধ্যে আর কোনো দূরত্ব নেই। এখন আপনি তাদের ভালোবাসার কেন্দ্রের সঙ্গে সরাসরি যুক্ত এবং সেই সংযোগের শক্তি আপনার জীবনকে পুনরুজ্জীবিত করেছে।
আপনার আত্মার গভীরে যে সমস্ত ভয়, সন্দেহ এবং সন্দেহ ছিল তা এখন ধ্বংস হয়ে গেছে। এখন আছে কেবল বিশ্বাস, কেবল প্রেম, কেবল ঐশ্বরিক শক্তি। আর এই শক্তি এখন আপনার বাড়ির দেয়ালকে স্পর্শ করছে। দারিদ্র্যের বাতাস এখন আপনার দরজার বাইরে চলে যাচ্ছে। এখন আপনার জীবনে লক্ষ্মীর স্থায়ী বাসস্থান হয়ে উঠেছে। এখন আপনি যা উপার্জন করবেন তা আপনার হাত থেকে সরে যাবে না। আপনি যা পাবেন তা আপনার হবে এবং যা আপনার তা আপনার কাছে আসবে, কারণ আপনি এখন একটি শক্তিশালী চুম্বক হয়ে উঠেছেন। যে চাবি আপনাকে স্পর্শ করে তা শুধু তালা খোলে না, এটি মহাবিশ্বের সমস্ত দরজায় আপনার নামের সিলমোহর হয়ে যায়। এখন যখন আপনার সামনে একটি দরজা বন্ধ থাকত, সে এখন আপনাকে স্বাগত জানাবে, কারণ এখন আপনি সেই ব্যক্তি যিনি আশীর্বাদ বহন করেন। এখন আপনি সেই ব্যক্তি যার জন্য পুরো আকাশপথ তৈরি করে, এবং এটি কেবল শুরু, কারণ চাবিটি সবেমাত্র প্রথম তালাটি খুলেছে। এখন আপনার সামনে আরও 100টি দরজা খুলতে চলেছে। ধন্যবাদ।